গ্রামের এক শান্ত বিকেলে মুসা একটি নদীর পাশে বসে আছে। তার বয়স ত্রিশের কোঠায়, পরনে দামি পোশাক। বাইরে থেকে তাকে দেখলে মনে হয় একজন সফল ও সুখী মানুষ। কিন্তু তার চোখ দুটি শূন্য, চেহারা বিষণ্ণ। নদীর শান্ত স্রোত দেখেও তার মন শান্ত হচ্ছে না। মুসা আসলে একজন সফল ব্যবসায়ী। তার অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই। শহরের সবচেয়ে সুন্দর বাড়িটি তার, তার ব্যবসার সুনাম চারপাশে ছড়িয়ে আছে। কিন্তু এই প্রাচুর্যের ভেতরে সে অনুভব করে এক গভীর শূন্যতা। রাতে তার ঘুম হয় না, দিনের বেলা কোনো কিছুতেই তার মন বসে না। সে বুঝতে পারে তার যা আছে তা দিয়ে সে সুখী হতে পারছে না। তার মনের মধ্যে যেন একটি অস্থির পাখি ডানা ঝাপটাচ্ছে, যা তাকে ক্রমাগত পীড়া দিচ্ছে। এই অস্থিরতা নিয়েই মুসা একদিন তার গ্রামের এক প্রবীণ দরবেশের কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয়। দরবেশের কুটিরটি ছিল গ্রাম থেকে বেশ দূরে, ঘন সবুজে ঘেরা এক নির্জন স্থানে। দরবেশ একজন শান্ত ও সৌম্য চেহারার মানুষ। মুসা কুটিরে প্রবেশ করে দেখে দরবেশ মাটির একটি পাত্রে কিছু বীজ বুনছেন। মুসা তার মনের সব কষ্ট, শূন্যতা ও অস্থিরতার কথা খুলে বলে। দরবেশ মুসার কথা মনোযোগ দিয়ে শোনেন। মুসা যখন তার কথা শেষ করে, দরবেশ তখন মৃদু হেসে বলেন, তোমার মন তোমার অর্থ ও প্রতিপত্তির কাছে বন্দী হয়ে আছে। একে মুক্ত করতে হলে তোমাকে অন্যের মাঝে নিজেকে খুঁজে বের করতে হবে। দরবেশ তাকে একটি কাজ দেন। তিনি বলেন, আগামী এক সপ্তাহ তুমি প্রতিদিন সকালে বাজারে যাবে এবং সেখানে এমন একজন মানুষকে খুঁজে বের করবে যে তোমার সাহায্য ছাড়া চলতে পারবে না। তুমি তাকে নিঃস্বার্থভাবে সাহায্য করবে। মুসা দ্বিধায় পড়ে গেল। একজন সফল ব্যবসায়ী হয়ে তাকে এই কাজ করতে হবে? কিন্তু দরবেশের শান্ত মুখের দিকে তাকিয়ে সে আর কোনো প্রশ্ন করে না। পরের দিন সকালে মুসা বাজারে যায়। তার চোখে মুখে এক ধরনের অস্বস্তি। সে দেখে একজন দুর্বল বৃদ্ধা মহিলা ভাঙা ডালপালা কুড়িয়ে নিচ্ছেন। তিনি এতটাই দুর্বল যে একটি ডালও ঠিকমতো তুলতে পারছেন না। তার পরনের কাপড় ছেঁড়া। মুসা প্রথমে তাকে উপেক্ষা করতে চায়, কিন্তু দরবেশের কথা মনে পড়ে তার। সে এগিয়ে গিয়ে বৃদ্ধাকে সাহায্য করে। বৃদ্ধা অবাক হয়ে তার দিকে তাকান। যখন মুসা তার বোঝাটি গুছিয়ে দেয়, বৃদ্ধার মুখে একটি মিষ্টি হাসি ফুটে ওঠে। বৃদ্ধা তার জন্য প্রাণ ভরে দোয়া করেন। সেই দোয়া শুনে মুসার মনে এক অজানা শান্তি অনুভূত হয়। এই প্রথমবার সে বুঝতে পারে, অন্যের মুখে হাসি দেখলে নিজের মনেও আনন্দ আসে। মুসা দ্বিতীয় দিন বাজারে গিয়ে একজন দরিদ্র শ্রমিককে দেখতে পায়, যার চোখে হতাশা। শ্রমিকটি তার অসুস্থ মেয়ের জন্য ওষুধ কিনতে পারছিল না। তার হাতে থাকা সামান্য টাকা দিয়ে ওষুধের দাম হচ্ছিল না।
মুসা কোনো কথা না বলে তার পকেট থেকে টাকা বের করে শ্রমিকটির হাতে তুলে দেয়। শ্রমিকটি প্রথমে অবাক হয়, তারপর তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। সে মুসাকে ধন্যবাদ জানায় এবং তার জন্য আল্লাহর কাছে দোয়া করে। মুসা তখন বুঝতে পারে তার সামান্য অর্থ একজনের জীবনে কতটা গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারে। এরপর মুসা রোজ এমন একজন মানুষের খোঁজে বের হতে থাকে। একদিন সে দেখে একজন অন্ধ ব্যক্তি রাস্তা পার হতে পারছেন না। গাড়ির হর্ন শুনে তিনি ভয় পাচ্ছিলেন। মুসা এগিয়ে গিয়ে তাকে হাত ধরে রাস্তা পার করে দেয়। অন্ধ লোকটি তাকে ধন্যবাদ জানিয়ে বলে, আল্লাহ আপনার সহায় হোক যুবক। এক সপ্তাহ পর মুসা আবার সেই দরবেশের কাছে ফিরে আসে। এইবার তার মুখে কোনো বিষণ্ণতা নেই, বরং এক ধরনের প্রশান্তি। তার চোখ দুটি উজ্জ্বল। মুসা দরবেশের কাছে তার এক সপ্তাহের অভিজ্ঞতা বর্ণনা করে। সে জানায় কীভাবে সে প্রতিদিনের এই ছোট ছোট সেবার মাধ্যমে এক ধরনের আনন্দ খুঁজে পেয়েছে। তার অস্থির মন এখন শান্ত এবং সে জীবনে এক নতুন উদ্দেশ্য খুঁজে পেয়েছে। দরবেশ মুসার দিকে তাকিয়ে মুচকি হাসেন। তিনি বলেন, যখন তুমি নিজের জন্য কাজ করছিলে, তখন তোমার মন তোমার অর্থ ও প্রতিপত্তির কাছে বন্দী ছিল। তুমি শুধু নিজের সুখের কথা ভেবেছিলে। আর যখন তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য অন্যের সেবা করা শুরু করলে, তখন তোমার মন তোমার নিজের কাছেই উন্মুক্ত হয়ে গেল। মুসা বুঝতে পারে জীবনের প্রকৃত সুখ বা শান্তি কেবল নিজের সুখ সুবিধাই থাকে না, বরং অন্যের প্রয়োজনে নিজেকে বিলিয়ে দেওয়ার মধ্যেই তা খুঁজে পাওয়া যায়। এটিই হল প্রকৃত ইবাদত এবং জীবনের অন্যতম সুন্দর দিক। প্রিয় দর্শক, এই গল্পটি আমাদের শিক্ষা দেয় যে আমাদের চারপাশের মানুষদের সাহায্য করা কেবল একটি ভালো কাজই নয়, বরং এটি আমাদের নিজেদের আত্মার পরিশুদ্ধ করার একটি মাধ্যম। যখন আমরা অন্যকে সাহায্য করি, তখন আমরা আল্লাহর কাছেও আরও প্রিয় হয়ে উঠি। জীবনের উদ্দেশ্য অর্থ বা সাফল্যের পেছনে ছোটা নয়, বরং অন্যের মুখে হাসি ফোটানো। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন। এমন আরও অনুপ্রেরণামূলক ইসলামিকগল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন।